75 টাকা, অনলি 75।
75 টাকা।
এই যে অনলি 75 টাকা, 75 টাকা, 60 টাকা নেন, 60, শুধু 60।
ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সব আপডেট। হ্যাঁ, মাত্র 60 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন না 50, এগুলো 50, 60, 70 এরকম রেটের, মানে অনেক ডিজাইন আছে।
আরে ভাই
মানে জুপিং এর কালেকশনগুলো এক বছরের গ্যারান্টি দিয়ে কাস্টমারে বিক্রি করতে পারে। এগুলো সব নতুন ডিজাইন।
এটা নতুন আসছে এবার। হ্যাঁ,
হ্যাঁ, নতুন ডিজাইন, এগুলা অনেক চলে ভাই। 75 টাকা, অনলি 75 টাকা। চকে 10টা দোকানে খোঁজেন, এতগুলো রানিং কালেকশন মিলাইতে পারবেন না ইনশাল্লাহ। এই ব্যবসা লাইনে 17 বছর, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আমরা যেটা দিব চয়েস করে ওটা ইনশাল্লাহ নিয়ে বিক্রি করতে পারবে। এই যেগুলো দেখেন অনলি 120 টাকা, আংটি সহকারে 90 টাকা।
সরকার অনলি 90 টাকা।
এটি যে ভাই কি পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে।
মানে সেট দেখেন একটা
এগুলো আপনি মনে হয় যে খুচরা দোকানে মিনিমাম 250 টাকা থেকে 280 টাকা বিক্রি করবো। দেখছেন সামনের সপ্তাহে এটার ভিতরে 10টা ডিজাইন আসতেছে, অনেক সুন্দর।
মরছেন এগুলো। হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
115 টাকা, 115, হ্যাঁ একদম 115। ভিডিও দেখে আসলে 115, এমনি আমরা বিক্রি করি 120 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা।
এগুলো অনলি 100 টাকা পার পিস, 100 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আছে ডায়মন্ড কার্ডের 160 টাকা। হলো আপনার 120 টাকা, 110 টাকা, হ্যাঁ 130 টাকা, এরকম ক্যাটাগরির এগুলো।
সম্পূর্ণ কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি এটা বুঝেন, মানে হ্যাঁ একটা করে জাস্ট স্যাম্পল, যত পিস লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে একটা করে স্যাম্পল
এগুলো অনেক চলে, মাত্র 90 টাকা।
গোল্ডেন, এগুলো পুরো ভাইরাল আংটি।
এগুলো মার্কেটে 100 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, চকে প্রত্যেক কোনো দোকানদার 100 কমে বিক্রি করতে পারবে না। অনলি 90, 90 একটা ডিজাইন।
আপনি কত দিবেন? 90। আচ্ছা, আলাদা ডিজাইন।
এই যে ধরেন এটা আলাদা ডিজাইন, এই যে এটা আলাদা ডিজাইন, মানে কত ডিজাইন দেখামো ভাই আপনার ডিজাইনের মনে করেন যে শেষ নেই। আমার দোকানে এই রিংয়ের জন্য এই গ্রাউন্ড ফ্লোরের সবচেয়ে সেরা আমি ইনশাল্লাহ।
ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
এই যে দেখেন সর্বনিম্ন আপনি 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে 50, 60, 70, 100 টাকা পর্যন্ত আছে।
20
আপনার কানের, রকেট, বেসলাইট সব সহকারে, মানে একবারে combo package.
Combo package.
হ্যাঁ, রেট কম আছে, 170 টাকা। আছে চুরি অফার রেট চলতেছে এগুলা। এগুলা যদি কেউ নিতে চায় 90 টাকা, 100 টাকা প্যাকেট।
দর্শক চলে আসলাম নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্সে। এখানে মূলত আপনারা চায়না এবং ইন্ডিয়ান ইমিটেশন এবং ফেন্সি জুয়েলারিগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যাদের মূলত শোরুম আছে, দোকান আছে, অথবা আপনারা নতুন উদ্যোক্তা চাইলে এখান থেকে পণ্যগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে এখান থেকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো এবং দাম বলার চেষ্টা করব। আমার সঙ্গে এই শপেরই প্রোপাইটার আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, ফাঁকা জায়গা তো একটুও নাই ভাই,
ভাই ফাঁকা থাকবে কিভাবে ভাই, মালের উপরে মাল রাখছি, একটার উপরে একটা, কারণ জায়গা কম। হ্যাঁ, আইটেম হলো আমাদের প্রতি সপ্তাহে মিনিমাম কমসে কম প্রতি সপ্তাহে 100-200 ডিজাইন প্রতিদিন নামে, একদম স্টক।
মানে একদম স্টক আসে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আইটেমের মানে দোকানটা পুরো দেখেন, মানে কোনোটা আইটেম ডাবল নাই। যেমন এই যে এটা একটা আইটেম, কোনোটা বক্সের ভিতরে ডাবল কোনো আইটেম নেই, এলা বুঝেন মানে।
মানে একটা করে স্যাম্পল,
হ্যাঁ, একটা করে জাস্ট স্যাম্পল, যত পিস লাগে দেওয়া যাবে। হ্যাঁ, মানে এখানে জাস্ট আমরা স্যাম্পল রাখা। এই যে আংটির ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো গোল্ড প্লেটের, এগুলো আপনার মনে হয় যে আমাদের এখানে জাস্ট স্যাম্পল রাখা। হ্যাঁ, আমাদের আইটেম অনেক আছে, দোকান ছোট, কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে কালেকশন চেঞ্জিং পাইবেন।
একদম নতুন নতুন কালেকশন। তো যারা নতুন উদ্যোক্তা আছে তারাও শুরু করতে পারবে, যাদের দোকান আছে তারাও নিতে পারবে, 64 জেলায় তো মাল নিতে পারবে ঘরে বসে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পুরান যারা আছে তারাও নিতে পারবে। হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, প্রতিনিয়ত তো বিক্রি করি। আজকেও মিনিমাম কমসে কম 10টা কুরিয়ান সার্ভিস করা হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো
আমাদের প্রতিনিয়ত আল্লাহর রহমতে আপনারা মাল আমাদের কাছ থেকে প্রথম অবস্থায় যারা নিতে চান একবার অন্তত পক্ষে আমাদের ভিডিও দেখে কল দিয়ে হোয়াটসঅ্যাপে মালগুলা দেখেন এবং কি নিন, বিক্রি করে ইনশাল্লাহ হ্যাঁ ভালো কিছু করতে পারবেন।
ভাইয়া এর আগে তো একটা ভিডিও করছি, নতুন উদ্যোক্তা কি আসছে মোটামুটি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনাদের ভিডিও দেখে আল্লাহর রহমতে অনেক কাস্টমার, মিনিমাম আমার কমসে কম আপনার ফার্স্টে যেই টাইমে ভিডিওটা করেছিলাম ওই ভিডিও দেখে মিনিমাম আমার 100 কাস্টমার বাড়ছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা দেখানোর আগে একটু ঠিকানাটা বলেন ভাইয়া, যারা সরাসরি আসতে চাই।
হ্যাঁ, আমাদের দোকান হলো চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নং 1, বেসমেন্ট 1, দোকান নাম্বারও 1,
আচ্ছা, দোকান নম্বর 1, বেসমেন্ট 1।
বেসমেন্ট 1। হ্যাঁ
আচ্ছা, অর্থাৎ হাজী সেলিম টাওয়ার, চকবাজার, যে কেউ বললেই দেখাই দিবে,
হ্যাঁ, আর পুরো এতটুকু একটা কথা বলি, পুরো আন্ডারগ্রাউন্ডের ভিতরে 1 বাই 1ই, বুঝতে পারছেন?
1 বাই 1।
হ্যাঁ, পুরো চক আন্ডারগ্রাউন্ডের ভিতরে যতগুলো দোকান আছে ইনশাল্লাহ সবার থেকে আমার কালেকশনও বেশি আর মালের কোয়ালিটিও খুব ভালো কোয়ালিটি।
ওকে, আজকে শুরুতে ভাইয়া কি দিয়ে দেখাবেন তাহলে?
হ্যাঁ, শুরুতে দেখাই আপনারা, দেখেন এই যে এই রিংগুলো গোলপেটের, এগুলো কালার গ্যারান্টি আছে।
হুম হুম হুম।
আমি দেখেন এগুলো কালার গ্যারান্টি আছে, যারাই নেয় নিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা,
এগুলো প্রাইস হলো আপনার 120 টাকা, 110 টাকা, হ্যাঁ 130 টাকা, এরকম ক্যাটাগরির এগুলো।
সম্পূর্ণ কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি, এটা মিথ্যা কথা বলবো না, যেটা থাকবে ওইটাই বলবো।
হ্যাঁ, মানে একদম স্বর্ণের বিকল্প।
হ্যাঁ, এটা যে মনে করেন যে 2 বছর 3 বছর গ্যারান্টি দিব না, এটা আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিই। এর ভিতরে যদি কালার চেঞ্জ হয় কাস্টমারে নিয়ে আসে ব্যাক ইয়ে পাবে, ব্যাক পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে দেখেন কালার গ্যারান্টি সবগুলো, এগুলো অনলি 100 টাকা পার পিস, 100 টাকা করে।
মাত্র 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাট 160 টাকা করে,
আর এইগুলো আছে ডায়মন্ড কার্ডের 160 টাকা। হ্যাঁ 160। এগুলো নিলে আপনি রাপ ইউজ করলেও মনে হয় এক বছরে কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। এই আইটেমগুলো দেখেন, এটা হলো আমাদের এখানে টোটালে 50 পিস মাল আছে, 50টা ডিজাইন প্রতি সপ্তাহে আসবে ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জিং পাইবে, ঠিক আছে।
50টা ডিজাইন।
এগুলো যেগুলো দেখতেছে এক সপ্তাহ পর আরো নতুন নতুন ডিজাইন থাকবে, অনেক সুন্দর।
ভাই কেমন দামে দিচ্ছেন এগুলো? হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
115 টাকা, 115, হ্যাঁ একদম 115। ভিডিও দেখে আসলে 115, এমনি আমরা বিক্রি করি 120 টাকা 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে হুম হুম হুম।
যদি আপনার ভিডিও দেখে আসে বা ভিডিও কলে মাল নেয় ইনশাল্লাহ 115 টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ করে বিক্রি করি আমরা।
ভাই ডিজাইনের শেষ নেই, আপনি কি ডিজাইন লাগবে দেখেন।
ডিজাইনের শেষ টাইম বললাম না, এখানে 50টা জাস্ট স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ, 50টা জাস্ট স্যাম্পল। হ্যাঁ,
হ্যাঁ, আরও ডিজাইন আছে ভিতরে এগুলার বাইরেও, কিন্তু এখানে তো বক্সের ভিতরে 50টার বেশি লাগানো যাবে না, এই জন্য 50টাই দেখাইলাম।
আরও ডিজাইন আছে। জি, জুপিং কালার গ্যারান্টি।
এগুলো দেখেন জুপিংয়ের, হ্যাঁ জুপিং, এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ, এই যে এগুলা আমার এই সপ্তাহে দেখছেন, সামনের সপ্তাহে এটার ভিতরে 10টা ডিজাইন আসতেছে, মানে প্রতিনিয়ত ডিজাইন পাবেন।
মডেলটা দেখেন
রেট কত বলবো?
কত ভাই?
80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা। ভাই আমার তো মনে হচ্ছে 100-150 টাকা।
এই যে এটা আছে আংটি সহকারে, দেখেন আংটি সহকারে 90 টাকা।
আচ্ছা আচ্ছা, আংটি সহকার অনলি 90 টাকা।
এটি যে ভাই কি পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে।
মানে সেট দেখেন একটা
এগুলো আপনি মনে হয় যে খুচরা দোকানে মিনিমাম 250 টাকা থেকে 280 টাকা বিক্রি করবো।
অনায়াসে সেট, মানে এগুলো কিন্তু লাভের আইটেম, লাভের আইটেম, গোমর আছে এগুলাতে।
হ্যাঁ, এগুলো লাভ ডাবলের চেয়েও বেশি, লাভের আইটেম। জি ভাই, লাভের আইটেম এগুলা ইনশাল্লাহ নিলে আপনারা বিক্রি করতে পারবেন, কোয়ালিটি ভালো।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন অনলি 120 টাকা ডিজাইন আছে।
এগুলো পাথরের মধ্যে। হ্যাঁ
আমার এই যে দেখে একটা জিনিস, একটা খোপ, একটা খোপের ভিতরে কয়টা রাখা, একটা দুইটা, মানে জাস্ট আমি স্যাম্পলগুলো রাখছি কিন্তু এখানে, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুইটা রাখা, স্যাম্পলগুলো আছে এখানে, একদম সুন্দর সুন্দর কালেকশন লাগা আছে এখানে।
হিউজ পরিমাণে কালেকশন আমার কাছে আছে এগুলো আল্লাহর রহমতে। তারপরে এই যে চুড়িগুলো দেখেন, এগুলো আপনার বড়দেরও আছে বাচ্চাদেরও আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলা মানে সব সময় চলে, 12 মাস চলে এগুলো।
বাচ্চাদেরও আছে। জি জি জি।
এগুলো আপনার বড়গুলো হলো 75 টাকা, ছোটোগুলো 70 টাকা। হ্যাঁ, তারপর এই যে এগুলার ভিতরেও আছে আপনার 80 টাকা জোড়া, হ্যাঁ, 960 টাকা ডজন।
70 টাকা, 70 টাকা, 75 টাকা, 80 টাকা জোড়া।
এগুলো আছে 75 টাকা। অনেক আইটেম আসলে, সব মাল তো আর রেট বইলা বোঝানো যাবে না। এগুলো আছে 120 টাকা।
জি জি, 120 টাকা, টু টোন কালার।
হ্যাঁ, 2 tone colour, colour guarantee. এর যদি মনে হয় 6 মাসের আগে কালার উঠবে না ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
তারপরে এই যে কালেকশনগুলো দেখেন ভাই, এগুলোর ভিতরে মানে হিউজ পরিমাণ, মিনিমাম এই যে এই পাথরের আইটেমের ভিতরে আমার 50টার উপর আইটেম আছে এখানে, মিনিমাম 50টা আইটেমের উপরে আছে এখানে আছে।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো তো দেখেন কানের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার কানের, রকেট, বেসলাইট সব সহকারে, মানে একবারে কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ
হ্যাঁ, রেট কম আছে 170 টাকা। এগুলো আছে আপনার 120 টাকা, 130 টাকা, 150, 40, 130, মানে এই ক্যাটাগরির, বুঝছেন?
170 টাকা। মানে এক কথায় বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু।
আপনি নিলে একটার ভিতরে কিন্তু দুই পিস, দুই পিসের দাম বলছি 130 টাকা, 130 টাকা, জি, 65 টাকা পিস পড়ে।
দুই পিস 130 টাকা। দেখেন মানে জোড়া জোড়া 65 টাকা পিস।
আর যারা নিয়ে বিক্রি করবে তারা হলো মানে পিস হিসাবে বিক্রি করবে, পিস 120 টাকা, 30 টাকা বিক্রি করবে।
জি
তারপরে এই যে কানের দুলগুলো দেখেন, এগুলো অনেক হিউজ পরিমাণে চলে। জাস্ট আমরা এখানে স্যাম্পল রাখছি। আমাদের কাছ থেকে আপনি এগুলো যতগুলো চান, কোয়ান্টিটি চান, 10 ডজন, 20 ডজন, 50 ডজন করে লাগবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই কালেকশনগুলো দেখেন 100 টাকা। হ্যাঁ, এই যে এগুলো আছে 50 টাকা, 60 টাকা।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান না ভাই? ইন্ডিয়ান না চায়না? এগুলো
এগুলো হলো আপনার ইন্ডিয়া, এগুলো হলো চায়না ভাই, চায়না, হ্যাঁ চায়না মাল।
এগুলো চায়না। হ্যাঁ চায়না। আচ্ছা আচ্ছা
এখানে যেগুলো দেখছেন এগুলো সবই চায়না, আপনার এই পর্যন্ত যেগুলো দেখানো হচ্ছে। তারপরে আমাদের রিংয়ের কালেকশনগুলো একটু দেখান ভাই, রিংয়ের কালেকশনগুলো দেখেন।
ভাই, এখান থেকে শুরু করে যা আছে এগুলো সব হচ্ছে রিং এর কালেকশন।
হ্যাঁ, একটু পিছন কোন দেখাই দেবো, একটু পিছন কোন দেখাই।
হ্যাঁ আছে।
একটার সাথে এক একটা মিলবে না কিন্তু ডিজাইন, মানে এই যে একটা ডিজাইন দেখালাম, এই একটা ডিজাইন, এই যে ধরেন এটা আলাদা ডিজাইন, এই যে এটা আলাদা ডিজাইন, মানে কত ডিজাইন দেখামো ভাই, আপনার ডিজাইনের মনে করেন যে শেষ নেই।
হ্যাঁ আচ্ছা, আলাদা ডিজাইন।
আমার দোকানে এই রিংয়ের জন্য এই গ্রাউন্ড ফ্লোরের সবচেয়ে সেরা আমি ইনশাল্লাহ।
ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
এই যে দেখেন, সর্বনিম্ন আপনি 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে 50, 60, 70, 100 টাকা পর্যন্ত আছে।
20,
এই যেগুলো 55 টাকা দেখেন ভাই, মাত্র এই যে এটা 35 টাকা, আর এটা আছে 50 টাকা।
50 টাকা,
হ্যাঁ, এই যে 50 টাকা, 45 টাকা, হ্যাঁ 28 টাকা।
45 টাকা, হ্যাঁ
ভাই আমগো কাছে মানে একদম পাইকারি রেট 28 টাকা, অনলি 28।
28 টাকা মাত্র।
এই যেগুলো আছে 40 টাকা, 40, 40।
আচ্ছা, মাত্র 40 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মানে আংটির জগতে যা চান।
এই যে এগুলো দেখেন 55, 55। ভাই আপনি মানে কি বলবো, আপনারা কতগুলো দেখাবো, দেখালে তো আসলে শেষ হবে না। দেখেন এক একটার ভিতরে এক এক ডিজাইন, কত ডিজাইন দেখাবো দেখেন ভাই, ডিজাইনের শেষ নাই, কোনো ডিজাইনের শেষ নাই।
হুম হুম হুম
কোনগুলা দেখবো বলেন?
কত ডিজাইন লাগবে আপনার? হ্যাঁ প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ দেখেন কত ডিজাইন লাগবো, মানে ওই যে বললাম না আপনারে, এই যে তারপরে গোল্ডেন এই আংটিগুলো দেখেন, এগুলো অনেক চলে, মাত্র 90 টাকা।
গোল্ডেন এগুলো পুরো ভাইরাল আংটি।
এগুলো মার্কেটে 100 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, চকে প্রত্যেক কোনো দোকানদার 100 কমে বিক্রি করতে পারবে না, অনলি 90, 90।
আপনি কত দিবেন? 90 টাকা,
হ্যাঁ, এই যেগুলো আছে 80 টাকা।
80 টাকা, এটা মাত্র 90 টাকা ভাই, একদম স্বর্ণের বিকল্প।
হ্যাঁ, এটা আছে 90 টাকা। দেখেন মালের কালেকশন দেখেন ভাই, কালার গ্যারান্টি,
হ্যাঁ
কালার গ্যারান্টি। আমার কাছে যে বললাম না ভাই, আপনি দেখেন এক একটা নিচে এক এক ডিজাইন, মানে এত ডিজাইন আসলে কেউ যদি আপনি এক ডিজাইনের 10 পিস করে নেয় তাও মনে করেন যে 10,000 পিস হইব ভাই। তারপরে এই যে চায়না দুলগুলো দেখেন, এগুলো প্রতিনিয়ত, এগুলো আমার প্রথম যে ভিডিওতে ছিল ওইগুলো ছিল না, এগুলো সব নতুন ডিজাইন।
এটা নতুন আসছে এবার। হ্যাঁ
হ্যাঁ, নতুন ডিজাইন, এগুলা অনেক চলে ভাই, 75 টাকা, অনলি 75 টাকা জোড়া। তারপরে এই যে এটা দেখেন 70 টাকা জোড়া ভাই, কালেকশন দেন, কালারিং একবারে পুরো সেট করা, তারপরে এই যে মালগুলো দেখেন, এগুলো রেট অনেক কম ভাই, পুরা চকবাজার থেকে নিয়ে মনে হয় ডাবল রেটের চেয়েও বেশি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবে সবসময়।
হ্যাঁ, সব রানিং কালেকশন যেগুলো এগুলো পাবেন। এই যে দেখেন আপডেট ডিজাইন, সব নতুন ডিজাইন, এগুলো পুরো মার্কেট খুঁজলেও মনে করেন যে যদি চকে 10টা দোকানে খোঁজেন এতগুলো রানিং কালেকশন মিলাইতে পারবেন না ইনশাল্লাহ। আমাদের দোকানে যতগুলো আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ আমাদের অবশ্যই।
নাম্বারগুলো সবসময় সেভ করে রাখবেন ইসলাম অ্যান্ড ব্রাদার্স দিয়ে, যখন যে আইটেমটা থাকবে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে নাকি?
আর আমাদের এই কালেকশনগুলো নিলে ইনশাল্লাহ বিক্রি অবশ্যই হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের এই ব্যবসার লাইনে মনে করেন যে প্রায় 17 বছর, তো অভিজ্ঞ, আমার বয়স কত হয়েছে এই ব্যবসার লাইনে 17 বছর, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আমরা যেটা দিব চয়েস করে ওইটা ইনশাল্লাহ নিয়ে বিক্রি করতে পারবে।
হুম হুম, ওইটাই ট্রেন্ডিং,
আর ভিডিও দেখে অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে হয়তোবা আপনি আবার ভিডিওটা দেখতে পারবেন বা আপনার কারণে আরো দু একজন দেখতে পারবে, উপকৃত হবে ইনশাল্লাহ,
যখন প্রয়োজন হবে তখন আবার আসতে পারবে, আবার তার মাধ্যমে কিন্তু নতুন উদ্যোক্তা তৈরি হবে নাকি?
তৈরি হবে। জি ভাই। তারপরে এই যে এই কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর ভাই। আমার কাছে এই যেগুলো ধরেন কত ডজন লাগবে, এক একজনে মনে করেন যে হোলসেল দিবে তাও নিতে পারবে ইনশাল্লাহ। আমার কাছ থেকে না হোলসেল রেট বিক্রি করতে দিতে পারবে ইনশাল্লাহ।
হোলসেল দিতে পারবে, সেই দাম কিন্তু এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা এগুলো ডাইরেক্ট ইন্ডিয়া চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করি। এই যে দেখেন কালেকশন, এগুলো জুপিং, এই যে এগুলো জুপিং এর যারা মনে করেন যে একটু ভালো ক্যাটাগরির মাল বিক্রি করতে চান এগুলো, হ্যাঁ যেমন গ্যারান্টি, এগুলো আপনি এই জুপিং এর কালেকশনগুলো 1 বছরের গ্যারান্টি দিয়ে কাস্টমারে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, কথায় কাজে এক থাকবে ইনশাল্লাহ।
একটু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চায় বা ভালো ভালো শোরুমে
কালেকশন দেখেন। তারপরে এই যে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি, বাউটি, বাউটি পাথরের বাউটি, এগুলো অনেক ডিজাইন আছে আমার মনে করেন যে প্রতি সপ্তাহে, জি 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 প্রতি সপ্তাহে আমার নতুন ডিজাইন আসে ভাই, একটার উপর একটা লাগাইতে হয়, কিছু করার নাই, মানে এত আইটেম মানে কোথায় লাগাইমু মনে করেন যে, ঠিক আছে, এক একটার নিচে এক এক আইটেম।
পাথরের বাউটি, হ্যাঁ এগুলো সব হলো পাথরের বাউটি। দেখেন দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু নথ পেয়ে যাবে না এগুলো?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সব টপ।
টপ, এগুলো টপ, তারপর জুলনি দুল, হ্যাঁ রকেট, অনেক আইটেম আছে দেখেন, একটার উপরে কয়টা লাগাইছি ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা, এগুলো টপের কালেকশন।
আমার কালেকশন মনে করেন যে প্রতি সপ্তাহে যদি আমার নতুন কালেকশন না আসে আমার ভালো লাগে না, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলা কি ভাই? এগুলা সব বাউটি, 40 টাকা জোড়া,
এগুলো সব বাউটি, অনলি 40 টাকা জোড়া, 40 40 40, কালার গ্যারান্টি। এই যে দেন 40 টাকা, ডিজাইন আছে 10টার উপরে ডিজাইন।
কালার গ্যারান্টি। হ্যাঁ, 10টার উপরে ডিজাইন হবে।
হ্যাঁ এখানে জাস্ট স্যাম্পল রাখা, যতগুলো করে লাগে দেওয়া যাবে।
দেখেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনলি 35 টাকা।
তারপরে এগুলো 35 টাকা, অনলি 35 টাকা জোড়া, কালার গ্যারান্টি 35।
অনেকগুলো কালার হবে,
তারপরে এই যে দেখেন 30 টাকা, 30 30।
30 টাকা
হ্যাঁ এই যে তারপর রকেটগুলো আছে 35 টাকা, 25 টাকা, 30 টাকা, অনেক ডিজাইন হিউজ পরিমাণ।
রকেট 35। আচ্ছা আচ্ছা, পায়েল, পায়েল
পায়েলগুলো দেখেন ভাই, এই যে 600 টাকা ডজন, 50 টাকা। হ্যাঁ এগুলো 50 60 70 এরকম রেটের, মানে অনেক ডিজাইন আছে। মানে এই যে দেখেন এই একটা ডিজাইন দেখলাম, এটা নিচে কি আরেক ডিজাইন, এটা নিচে কি আরেক ডিজাইন, এটা নিচে কি আরেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে। আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এরকম নিচে নিচে ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিচে নিচে খালি ডিজাইন।
ভাই মানে কত ডিজাইন দেখাবো বুঝছেন, আইটেমের শেষ নাই আমার, মানে একটার নিচে আরেকটা ডিজাইন, মানে এরকম স্পেস কম আমার।
ভাই যদি হোয়াটসঅ্যাপে চায়, যেহেতু ছোট দোকান, দোকানের মধ্যে মাল ভরা,
হোয়াটসঅ্যাপে চাইলে অবশ্যই ফোন দিবে, আমরা ভিডিও কলে একটার পর একটা দেখামু, প্রত্যেকটা যত আইটেম দেখতে সব দেখামু।
দেখাবেন,
হ্যাঁ কিন্তু আমাদের কাছ থেকে মাল নিলে ব্যবসায়িক জন্য নিলে আমরা বিক্রি করি, কিন্তু 1-2 পিস বা ওরকম করে আমরা মাল বিক্রি করি না। মিনিমাম 5-7 হাজার টাকার মাল নিতে হবে কমসে কম।
দয়া করে খুচরা চাবেন না নাকি?
হ্যাঁ দয়া করে খুচরা চাবেন না, খুচরার জন্য ফোন দেওয়া বিরক্ত করবেন না।
জি জি,
এই যে দেখেন, এই যে এই রকেটগুলো আছে নতুন ডিজাইন, 75 টাকা, অনলি 75।
হুম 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 75 টাকা।
এই যে অনলি 75 টাকা, 75 টাকা, 60 টাকা নেন, 60, শুধু 60।
ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সব আপডেট। হ্যাঁ, মাত্র 60 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন না, 50, 50, চকবাজার চ্যালেঞ্জ, পুরো চকবাজার।
আরে ভাই, হ্যাঁ
কারণ কিসের জন্য জানেন? এটা ধরেন আর এক মাস আগের মাল, এটা বিক্রি করে নতুন মাল আসবে আবার।
কিসের জন্য আবার নতুন আসবে এখানে?
হ্যাঁ, আবার যেটা যেরকম মানে আর সেল করে দেবো, কোনোটা রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই ডিজাইন দেখেন, ডিজাইন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন 55, লাভটা দেখেন 55, এই যে অনলি 55।
হ্যাঁ 55,
100 টাকা চোখ বুঝা বিক্রি করতে পারো, কোনো কাস্টমার নিবে না মনে হয়।
অনায়াসে অনায়াসে। এই একটা বাটারফ্লাই দেখেন, এই একটা বাটারফ্লাই কালোর মধ্যে খুবই সুন্দর, 70 টাকা।
তারপরে এই যে এটা দেখেন বাটা বেলায় 70 টাকা রেডের। ভাই আমি কি বলবো আপনার, মানে আসলে আমার দোকানে পুরো মাল দেখাইতে গেলে আপনার সাথে আমার 3 দিন ভিডিও করা লাগবে। এই যে দেখেন আইটেম, এটা এক একটার নিচে এক এক ডিজাইন দেখেন, এক একটা নিচে এক এক ডিজাইন।
মাশাআল্লাহ, এই দেখেন প্রচুর আইটেম,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, ডিজাইনের কোনো শেষ নেই।
হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। এগুলো আরো ভালো মানের।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, দেখেন অবস্থা, কত ডিজাইন চান ইনশাল্লাহ।
ভাই কত ডিজাইন চান কোন? হ্যাঁ, আপনি আসলে আমার দোকানে যদি আসেন কখনো, মিনিমাম যদি 10 লাখ টাকার মাল টাকা নিয়ে আসেন, তাও আপনি এক ডিজাইনে যদি এক প্যাকেট করে নেন, তাও 10 লাখ টাকা বিল হবে ইনশাল্লাহ।
হুম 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 তাও 10 লাখ টাকা বিল হবে। দেখেন এই যে
হ্যাঁ ইনশাল্লাহ, কালেকশন দেখেন না আপনি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভাই আমার দোকানে কালেকশন আছে, কাস্টমারও আসে ইনশাল্লাহ। আমার থেকে মাল নিলে কোনো কাস্টমার প্রতারিত হবে না ইনশাল্লাহ, আমি এতটুকু অন্তত বলতে পারি। আজকেও যেমন এক কাস্টমার আছে, বলছে যে ভাই আমার কিছু রানিং মাল দেন, আমি মাল দিছি, আমি বলে দিই ভাই ইনশাল্লাহ বিক্রি করে আবার আসবেন, ওই বিশ্বাসটা করে আবার মাল নেয়।
ভাই, কেউ যদি মাল নেয়, যদি দুই একটা মাল না চলে, রানিং না থাকে, মালটা কি ফেরত দেওয়া যাবে?
ইনটেক নিয়ে আসলে ফেরত হবে, যদি ইউজ করার পরে একটু ময়লা ময়লা হয় ওইটা চেঞ্জ হবে না, যেহেতু পাইকারি দোকান আমাদের, হ্যাঁ সেভাবে নিয়ে আসবে, হ্যাঁ এইভাবে নিলে।
মানে যেভাবে নিবে যেভাবে নিবে সেভাবে দিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, তারপরে আপনি দেখেন এই যে এগুলা বেস লাইট, এগুলো টাই বেস লাইট, ছোট বড় সবার হাতে লাগবে। হ্যাঁ, ডিজাইন আছে অনেক ডিজাইন।
টাই ব্যাস লাইট। হ্যাঁ
হ্যাঁ, এখানে জাস্ট আমাদের স্যাম্পল রাখা, আপনারা আমাদের দোকানে আসবেন, দেখেন এই যে কালেকশনের শেষ না ভাই, আসলে সব কালেকশন তো দেখানো সম্ভব নয় ভাবে। এই যে দেখেন বেস লাইট দেখেন, এই বেস লাইটগুলো অনেক চলতেছে, নতুন আছে এগুলো, এগুলো নতুন আছে।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, নতুন আছে। এই যে দেখেন ভাই, কি সুন্দর আইটেম।
এই যে দেখেন, দেখেন
হ্যাঁ এগুলো কিন্তু প্রচুর রানিং আইটেম এগুলো কিন্তু।
এগুলো ভাই একদম শিওর। এই যে এগুলো দেখেন, এই একটা ডিজাইন দেখেন, জায়গা এক এক দোকানে কিন্তু পাতলা করে এই ডিজাইন, এই যে এখানে লাগাইছে আরেকটা, এখানে লাগাইছে আরেকটা, আর আমার দোকানে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন দুইটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইনের পিছনে এই যে একটা ডিজাইন, তিনটা ডিজাইন, মানে আমরা ওই কথায় যেটা বলবো কাজে এক হতে হবে ইনশাল্লাহ।
এই যে একটা আছে দেখেন, মাল্টি কালার মিলানো। হ্যাঁ আর ভাই এই যে দেখেন ভরপুর। হ্যাঁ দুইটা ডিজাইন, মানে ডিজাইনের পিছনে ডিজাইন নাকি? কাজে ওইটা এক হইতে হবে নাকি?
হ্যাঁ, তারপরে এই যে দেখেন যদি লুকিং গ্লাসও কারো লাগে এগুলোও নিতে পারেন।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে হ্যাঁ হ্যাঁ, যেহেতু যারা জুয়েলারি দোকান করে এগুলো রাখতেই হবে মাস্ট, এগুলো লাগে।
হ্যাঁ, এগুলো লাগে, এগুলো চলে, এগুলো সবসময় চলে।
ভাই এগুলো কেমন দাম?
এটা 12 মাস কালার আইটেম, আমি সবসময় বেচি।
হুম হুম আচ্ছা আচ্ছা, 1200 টাকা ডজন,
এটা 1200 টাকা ডজন, আর এটা আছে 900 টাকা ডজন। হ্যাঁ, এগুলো অনেক পরিমাণে চলে। তারপরে যেগুলো দেখেন 160 টাকা, 1000 পিস, 1000 পিস 160, 1000 টাকা।
বিক্রি হবে 1000 টাকা। এক টাকা করে বিক্রি করলে 1000 টাকা।
এই যেগুলো আছে 150 টাকা হিজাব পিন, পুরা চকবাজার 170 টাকা 80 টাকা বিক্রি করে, কিন্তু আমার লাভ কমের জন্য আমি বিক্রি করি ভাই, সেল বেশি হবে লাভ কম।
জি জি
এই যে দেন হিজাবের পিন, এই পিন সব আছে, আসলে এগুলো দাম বলার কিছু নাই, আপনারা নিলে অবশ্যই ভিডিও কলে কল দিবেন।
জি,
আর আমাদের ভিডিওটা বিশেষ করে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই যেগুলো দেখেন, দেখেন অন্তত পক্ষে যে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন উপকৃত হয়, এ মালগুলো নিয়ে বিক্রি করতে পারে। এই যে দেখেন এগুলো নতুন আছে ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণে চলে, এগুলো কালার গ্যারান্টি, বুঝতে পারছেন? যারা এক মনে করেন যে একটা কেউ নিচে ব্যবহারের জন্য, সে আবার আরো দুইটা নিচে, তার দেখা দেখে আরো দুই একজন, এত চলে এগুলো।
মানে এত এত ভালো কোয়ালিটি,
এই যে দেখেন এগুলো বেস্ট লাইট, অনলি 90 টাকা পিস।
খুব সুন্দর সুন্দর 90 টাকা পিস। হ্যাঁ, বিভিন্ন কালারে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ বিভিন্ন কালারের ভাই। এই যে এগুলোর সাথে আপনার এই যে আংটিটা, এই যে দেখেন এগুলোর সাথে ম্যাচিং করে আংটিটা কিন্তু হিউজ পরিমাণে চলে।
ভাই এই যে সম্পূর্ণ ম্যাচিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আংটিও নেবেন সাথে সাথে এই ব্যাসলাইটগুলোও নেবেন নাকি?
হ্যাঁ এটা ম্যাচিং, এটা যে চলে ভাই এখানে ভাইরাল, এটা বেস্ট নেবেন, হ্যাঁ ম্যাচিং করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এগুলো কেমন দামে দিচ্ছেন চোকারগুলো?
এগুলা ভাই অনলি 200 টাকা। এটা হলো ইন্ডিয়ান কালার গ্যারান্টি, বুঝতে পারছেন? কানের আর হইলো গলার 200 টাকা। এটা আছে এই যে 280 টাকা, হ্যাঁ এটা আছে 220 টাকা, এটা আছে 200 টাকা। ভাই হিউজ আইটেম, বুঝছেন? এই যেগুলো আছে 400 টাকা পিস পুরো সেট। হ্যাঁ এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, জাস্ট এখানে আমার স্পেস কম, এই জন্য মনে করেন যে স্যাম্পল রাখা হয়েছে একটা।
স্যাম্পল, জাস্ট কিছু স্যাম্পল আছে কিন্তু।
তারপরে যেগুলো আছে চুরি অফার রেট চলতেছে এগুলা, এগুলা যদি কেউ নিতে চায় 90 টাকা 100 টাকা প্যাকেট, হ্যাঁ 110 টাকা 15 টাকা বিক্রি করে।
90 টাকা 100 টাকা।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এখানে জাস্ট স্যাম্পল রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা মুঠ, হ্যাঁ
একটা মুঠ, হ্যাঁ একটা মুঠের দাম 100 টাকা এটা।
100 টাকা।
হ্যাঁ এগুলো অনেক চলে ভাই, কালার আছে, ডিজাইনও আছে।
অনেকগুলো কালার আছে, মাল্টি কালার ডিজাইন আছে কিন্তু, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন কম দামের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। এই আইটেমগুলো দেখতে পারেন, এগুলো অফার রেট অনলি 80 টাকা। আর হ্যাঁ এগুলো আছে 240 টাকা, এটা আছে 220 টাকা।
মাত্র 80 টাকা। এই মালে কি ভরপুর অফার?
এটি কালার আছে, হ্যাঁ এগুলো কালার আছে।
কালার আছে
আর এগুলো আছে আপনার 330 টাকা, এগুলো আছে 220 টাকা। ডিজাইন আছে, ডিজাইন আছে, এখানে জাস্ট স্যাম্পল লাগানো 200 টাকা, 230 টাকা পিস।
220 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে 260 টাকা। হ্যাঁ অনেক সময় হয় কি আমি ভিডিওতে বললাম এক রেট, অনেক সময় হয় কি ভাই আমি ভিডিওতে বললাম কম, আইসা দেখলো 10 টাকা বেশি, তখন কিন্তু একটা বিশ্বাস নষ্ট হয়ে যায়।
হুম হুম,
এজন্য আমরা যেটা লিগেল দাম ওইটাই বলবো।
নষ্ট হয়ে যায়।
এটা 260 টাকা, হ্যাঁ ওই দামই ইনশাল্লাহ।
ওইটাই থাকবে এই ভিডিওতে, যেই দাম ওই দামই থাকবে। আচ্ছা
এটা হলো আপনার 330 টাকা, 330। এই যে এটা আছে 350।
আচ্ছা আচ্ছা, 350।
হ্যাঁ ভাই এটি হিউজ পরিমাণে চলে এগুলো, মনে করেন যে আপনি যে কোনো সময় 12 মাস কালে এই আইটেমগুলো চলে।
এই আইটেমগুলো রানিং চলে সব সময়।
হ্যাঁ এই আইটেমগুলো 12 মাস কালে সব সময় চলে আল্লাহর রহমতে।